এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মোহনগঞ্জ সরকারি কলেজের কর্ণধার, মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি নাজমুল হাসান জকি ভাই এবং উপস্থিত আছেন মোহনগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক জনাব নাজমুল হাসান অপু চৌধুরী ভাই এবং উপস্থিত আছেন মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জনাব জাকির হোসেন বাবু ভাই। আরও আমাদের মোহনগঞ্জ সরকারি কলেজ শাখা এবং পৌর শাখা, উপজেলা শাখার সকল ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করিবেন মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি জনাব নাজমুল হাসান জকি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি সঞ্চালনার জন্য আমি অনুরোধ করছি মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক নাইমকে।
আজকে এই মুহূর্তে আমাদের সামনে নিপীড়নের আমাদের বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচির বক্তব্য উপস্থাপন করবেন মোহনগঞ্জ পৌর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব নাজমুল হাসান চৌধুরী অপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী নিপীড়নের প্রতিবাদে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচির অংশবিশেষ মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি ও সঞ্চালনাকারী ও মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব, মোহনগঞ্জ উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, গ্রহণ করুন দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে এবং দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে কেন এবং কিসের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা জানি। নারীদের আমাদের জনসংখ্যার বৃহৎ একটা অংশ হচ্ছে নারী। সেই নারীরা যদি ক্যাম্পাসে নিরাপদ না থাকে, সেই দেশ কি করে নিরাপদ থাকবে? সেই হিসাবে নারী হচ্ছে আমার কারো মা, কারো বোন। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে রক্ত মাংস করা মানুষ। ঘটনা ঘটেছে ঢাকা, চট্টগ্রামে, আর কেন আমরা মোহনগঞ্জ? আমরা মোহনগঞ্জ থেকে, আমরা মোহনগঞ্জ ছাত্র দলের প্রতিনিধি নেতাকর্মী ইনশাআল্লাহ প্রস্তুত আছে, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিছনা নাড়িয়ে দেব। আমাদের মা বোনদের গায়ে যদি কিংবা তাদেরকে উস্কানিমূলক কোনো কথা বলা হয়, আমরা এই মোহনগঞ্জ থেকে শুরু করে সারা বাংলায় প্রত্যেকটি ক্যাম্পাসে আন্দোলন করে তুলব এবং কালো হাত ভেঙে দেব। সবাই কিন্তু একটা স্লোগান ধরবেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টরদেরকে বলতে চাই, নারী নিপীড়ন বন্ধ না পর্যন্ত আমরা সেন্ট্রাল নেতৃবৃন্দ যদি স্কুল বর্জন, কলেজ বর্জন, পরীক্ষা বর্জন দেয়, আমরা মোহনগঞ্জ ছাত্রদল, মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল কিন্তু বসে থাকবো না। আপনারা প্রস্তুত আছেন? আমরা আমাদের বোনদের ন্যায্য অধিকার, পুরো নিরাপত্তা নিশ্চিতের জন্য আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেভাবে লড়েছিল, ইনশাআল্লাহ শেষ রক্তবিন্দু দেওয়ার পর্যন্ত প্রস্তুত আছে। এবং আগামীতে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে ক্ষমতায় আনার জন্য মোহনগঞ্জ ছাত্রদল যা যা করা লাগে সে তা তা করবে, সে আরো আশা ভরসা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
ওই জামাত শিবির চামড়া তুলে নেব আমরা, জামাত শিবিরের চামড়া তুলে নেব আমরা।
এই পর্যায়ে আমাদের বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচিতে বক্তব্য উপস্থাপন করবেন মোহনগঞ্জ সরকারি কলেজের সভাপতি জনাব নাজমুল হাসান জকি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অবস্থান কর্মসূচিতে যারা উপস্থিত আছেন সকলেই গ্রহণ করুন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মোহনগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আসলে জামাত শিবিরের নেতৃবৃন্দ যেভাবে আমাদের মা বোনদেরকে নিয়ে কটূক্তি করে কথা বলছে, এইসব যদি তারা বিগত দিনও বলেছে, আরও যদি বলতে চায়, তাদেরকে আমরা মাথা চাড়া দিতে দিব না। আমরা মোহনগঞ্জ সরকারি কলেজ সদা প্রস্তুত আছি। আমাদের বোনের ইজ্জত কিভাবে রক্ষা করব তা আমরা ভালো করেই জানি। আমরা বিগত দিনেও যেভাবে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি এবং আগামী দিনেও আমরা এই জামাত শিবিরের বিরুদ্ধে লড়াই করতে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা চাই আমাদের মা বোনেরা ক্যাম্পাসে নিরাপত্তায় অবস্থান করুক, নিরাপদে ক্লাস করুক। আমরা চাই না আমাদের বোনদের উপর কোনো অন্যায় অবিচার হোক। আমরা চাই প্রতিটা বোন কলেজে নিরাপত্তায় ক্লাস করুক। আমরা সবসময় আছি, ছাত্রদল সর্বদা প্রস্তুত আছি আমাদের বোনদের কিভাবে ইজ্জত আমরা রক্ষা করতে পারি। এবং জামাত শিবিরকে আমরা একটি কথা বলতে চাই, জামাত শিবির যদি আমাদের মোহনগঞ্জ সরকারি কলেজে কোনো মাথা চাড়া দিতে চায়, আমরা কিন্তু তার প্রতিহত করতে ঐক্যবদ্ধ। আজকের এই অবস্থান কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।